दिल का मेरे टूट गई।
সব কিছু রেডি হয়ে গেল তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু রেডি, তোমরা আসিবা কও।
আসিবা কখন হয়, আমরা চলে আসি আই.
ও ঘটক মশাই আসো আসো আসো, কই ছেলেগুলা?
হ্যাঁ আরে আসো আসো,
ও হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি আমার সব কিছু রেডি একদম।
বসো। ছেলে তিন আসো, তিন আসো।
হ্যাঁ তাহলে তুই আগে খাবার গিলা নিয়ে আয়, আর টুম্পাক রেডি হবা কর, যা ফটাফট, দেরি করিস না। তাহলে রাস্তাত কোনো অসুবিধা হয়নি তো?
না না
না, কোনো অসুবিধা হয়নি।
যাক, মেয়ে কি শাড়ি পরে দেখবেন না চুড়িদার জামাইলা পরিয়ে দেখবেন?
ভালোভাবেই আসি আই.
না মানে ওরকম কোনো ব্যাপার নাই, দেখলেই হল।
আমরা তো জামা কাপড় দেখতে আসিনি, আমরা মেয়েটাকে দেখতে আসছি।
আচ্ছা তাহলে তো কোনো ব্যাপারে নাই, ঠিক আছে। নিয়ে আয় টুম্পাক নিয়ে।
বাবা মুই আলু খাম।
তুই ফের এখন আমারটাই কোন আলু খাবো? এমনি তো আলু হয়েছিস, দেখা পাস নি না লোক আসিয়া। যা তুই না মাঠত যায় দুগরা যা।
না মোক ভোগ লাগে সিদ্ধ আলু খাম।
ইখন দিয়ে ফের সিদ্ধ আলু কোনা পাবে? আয় জুস আইকে জুস খা।
না মুই সিদ্ধ আলু খাম।
আলু সিদ্ধ করা হয়নি কেউ না, কাঁচা আলু থেউলা খা যা। শেষ হচ্ছে আর কি।
কয় আলু?
ছেঁচা করি এই কাঁচা আলু গিলা খাবে নাকি তে?
হ্যাঁ।
আরে গাধা, ওলা কি খাওয়া যাবে? এক্সপার্ট। আর আমার মেয়ে যার বাড়ি যাবে তার তো কপাল ফিরে যাবে, আর ধীরে ধীরে কোটিপতিও হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেলে বুঝি গেলি।
এমার যখন তাহলে পছন্দ, তাহলে কথাবার্তা আজকে আগা যাও।
কি কথাবার্তা আগাবা যাচ্ছেন?
মানে আজকে আমরা একদম পাকাপাকি বেহার কথা কই যাওয়া যাচ্ছি।
তা কইলে কি আর হবে, আমাকে তো তোমার বাড়ি ঘরলা দেখিবা হবে।
হ্যাঁ ওটাই, আমার বেটিক বিহা দেবো তা আমাকেও দেখিবা হবে। যে বাড়িতে আমার বেটি সারা জীবন থাকবে সেই বাড়িটা যদি আমরা না দেখি তাহলে কেমন হবে, তোমরাই কও।
হ্যাঁ তা তো অবশ্য ঠিক। তা কালকে আসবো কই কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালকে তাহলে আসেন তোমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে আসি নাকি ঘটক বাবু? আচ্ছা ঠিক আছে তাহলে।
ও আসলেন, আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কোনো অসুবিধা হয়নি।
আসেন, কোনো অসুবিধা হয়নি তো? বিয়ে বসো
বেহাই কোয়ার কোনো দরকার নাই, বেহা হবে কিনা তার কোনো ঠিক নাই। এখন দাদাই কও,
দাদা, তাহলে বসো।
এখন আমরা বসবো না। না তোমার ইয়া বাথরুম কোন জায়গাতে আছে?
ও পাকা আছে।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো। এটা হচ্ছে আমার টিবল,
আর বাথরুম কোনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাঁকবেন নাকি তে?
আমরা হাগিবা নাই, আমরা বাথরুমটা দেখিম।
ও দেখিবেন। আচ্ছা বাথরুম, হ্যাঁ হ্যাঁ আইসো তাহলে।
এটা
তোমাদের কি রান্নাঘর নাই?
এটাই আমার রান্নাঘর।
এত বড় রান্নাঘর, বিয়ের খাওয়া দাওয়া তো এমনিই পার হয়ে যাবে।
আসে গেছে গেছে, চলে আয়।
বসো।
আচ্ছা, তোমার টিউবওয়েল, বাথরুম, রান্নাঘরের এইরকম অবস্থা?
কেন, সবাই তো ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে তো। দেখো, স্নান, খাওয়া, হাগা, এই তিনটা জিনিস যদি শান্তি মতো না করা যায় তাহলে জীবনে কোনো শান্তি নাই, জানেন?
ও, আমরা তো জানি না।
তোমরা তো জানিবা না, তোমার শুয়ার জায়গা এক জায়গা, হাগার জায়গা আর এক জায়গা, খাওয়ার জায়গা আর এক জায়গা, ফের বৃষ্টি হলে ভিজি ভিজি যাওয়া হবে বাথরুমত। এই বাড়িটার তো কোনো সুবিধাই নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসে কথাবার্তা কই।
ইনা তো আমার বেটির বিয়া হবাই না, তাহলে বসি ফের কি করিম?
কেনে, অন্তত চা বিস্কুট তো খাই যাও।
ইনা তো আমার বেটির বিয়া হবা না, তাহলে চা বিস্কিট তো ফের খাই কি করিম?
বাপ রে বাপ, কেমন মানুষ এমরা, একটুকু বসলোও না, আবার কিছু খেলোও না, এত আবার এদের অহংকার।
তে অহংকার হবে না, আমার বেটি দেখতে সুন্দর। অহংকার দেখে হবে। দেখো ঘটক বাবু, এই ছেলে বাড়ির লোকগুলা আমার বাড়িতে আসি মেয়েক দেখি খাই খাই যাবে, এই জিনিসটা আমার একদমই পছন্দ নাই। আমরা আগে যাবো ছেলের বাড়িত, ছেলের বাড়ি ঘর দেখবো, সবকিছু দেখি যদি আমার পছন্দ হয় তারপরে আমাকে আসবা কুমো, কথাবার্তা হবে, বুঝা পাইছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরকম যদি কোনো ছেলে বাড়ির লোক রাজি হয় তাহলে আমরা বেটি দেখাবো, নাহলে আমরা দেখাবো নাই, আমার দরকার নাই। আমার বেটি সুন্দর আছে, আমার আর কিছু দরকার নাই।